গর্ভবতী মায়ের ট্রাইমিস্টার অনুযায়ী খাদ্য তালিকা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করার আগে একটি কথা পরিষ্কারভাবে বলে নেওয়া জরুরি। গর্ভাবস্থা হলো এমন একটি সময় যখন মায়ের প্রতিটি খাবার সরাসরি প্রভাব ফেলে গর্ভের শিশুর বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ ও ভবিষ্যৎ স্বাস্থ্যের ওপর। তাই ট্রাইমিস্টার অনুযায়ী সঠিক খাবার জানা এবং তা নিয়ম মেনে খাওয়াই হল একজন মায়ের সবচেয়ে বড় দায়িত্ব। এখন আমরা প্রথম ট্রাইমেস্টার অর্থাৎ গর্ভধারণের প্রথম তিন মাসের খাদ্য তালিকা বিস্তারিতভাবে জানব। এই সময়টিকে বলা হয় সবচেয়ে সংবেদনশীল সময়, কারণ এই সময়েই শিশুর হার্ট, ব্রেন, স্পাইনাল কর্ড সহ গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর গঠন শুরু হয়। অনেক মায়ের এই সময় বমি ভাব, খাবারে অরুচি, মাথা ঘোরা ও দুর্বলতা দেখা দেয়। তাই খাবার হতে হবে হালকা কিন্তু পুষ্টিকর। প্রথমেই আসে ফলিক অ্যাসিড, যা শিশুর ব্রেনের সঠিক বিকাশ ও জন্মগত ত্রুটি রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে পালং শাক, লাল শাক, ব্রকলি, মটরশুঁটি, কমলা, লেবু ও অ্যাভোকাডো। পাশাপাশি ডাল, বিশেষ করে মুসুর ডাল ও ছোলা ফলিক অ্যাসিডের ভালো উৎস। এরপর আসে প্রোটিন, যা ভ্রূণের কোষ গঠনে সাহায্য করে। প্রথম ট্রাইমেস্টারে প্রতিদিন অল্প অল্প করে ডিম, দুধ, দই, মাছ কিংবা ভালোভাবে রান্না করা মাংস খাওয়া উচিত। যারা ননভেজ খেতে পারেন না, তারা সয়াবিন, বাদাম ও ডাল থেকে প্রোটিন নিতে পারেন। আয়রনের ঘাটতি এই সময় থেকেই শুরু হতে পারে, তাই আয়রন সমৃদ্ধ খাবার যেমন কলিজা, ডিমের কুসুম, পালং শাক, বিট, খেজুর ও কিশমিশ অত্যন্ত উপকারী। তবে আয়রন শোষণ ভালো করার জন্য এসব খাবারের সাথে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু বা কমলা রাখা ভালো। ক্যালসিয়ামও এই সময় গুরুত্বপূর্ণ, কারণ শিশুর হাড়ের গঠন শুরু হয়। প্রতিদিন দুধ, দই, পনির কিংবা তিল খাবার অভ্যাস গড়ে তুলতে হবে। বমি ভাব কমাতে আদা দেওয়া হালকা চা বা লেবু পানি উপকার দিতে পারে, তবে অতিরিক্ত চা কফি এড়িয়ে চলা জরুরি। প্রচুর পানি পান করতে হবে যাতে ডিহাইড্রেশন না হয় এবং কোষ্ঠকাঠিন্য দূরে থাকে। কাঁচা বা আধা সেদ্ধ খাবার, অতিরিক্ত ঝাল, ফাস্ট ফুড ও প্রসেসড খাবার এই সময় একেবারেই পরিহার করা উচিত, কারণ এগুলো সংক্রমণ ও গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ায়। প্রথম ট্রাইমেস্টারে অল্প অল্প করে বারবার খাওয়াই সবচেয়ে ভালো কৌশল। এতে বমিভাব কমে এবং শরীর প্রয়োজনীয় পুষ্টি পায়। এই ছিল গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারের সম্পূর্ণ খাদ্য নির্দেশনা। পরবর্তী অংশে আমরা দ্বিতীয় ট্রাইমেস্টারের খাদ্য তালিকা ও বিশেষ সতর্কতা নিয়ে আলোচনা করব। এখন আমরা গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টার অর্থাৎ চতুর্থ থেকে ষষ্ঠ মাসের খাদ্য তালিকা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সময়টিকে বলা হয় গর্ভাবস্থার তুলনামূলক সুস্থির সময়, কারণ অধিকাংশ মায়ের বমি ভাব কমে যায়, ক্ষুধা বাড়ে এবং শরীর আগের তুলনায় শক্তি ফিরে পেতে শুরু করে। এই পর্যায়ে গর্ভের শিশুর দ্রুত বৃদ্ধি ঘটে, ওজন বাড়ে, হাড় মজবুত হয় এবং মস্তিষ্ক ও পেশির বিকাশ ত্বরান্বিত হয়। তাই এই সময় খাবারের পরিমাণের পাশাপাশি খাবারের মানের দিকে বিশেষ নজর দেওয়া অত্যন্ত জরুরি।
দ্বিতীয় ট্রাইমেস্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হল protein, calcium, iron, omega three fatty acid এবং ভিটামিন ডি। প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত প্রোটিন না থাকলে শিশুর শারীরিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। এজন্য প্রতিদিন ডিম, মাছ, বিশেষ করে ছোট মাছ ও সামুদ্রিক মাছ, মুরগির মাংস, দুধ, দই ও ডাল অন্তর্ভুক্ত করা উচিত। যারা নিরামিষভোজী তাদের জন্য সয়াবিন, ছোলা, মটরশুঁটি ও বাদাম খুব ভালো প্রোটিনের উৎস। এই সময় শিশুর হাড় ও দাঁতের গঠন দ্রুত হয় বলে ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়। তাই প্রতিদিন অন্তত দুই থেকে তিন গ্লাস দুধ বা দই খাওয়া উচিত। পাশাপাশি তিল, বাদাম ও সবুজ শাকসবজিও ক্যালসিয়ামের ভালো উৎস। আয়রনের চাহিদা এই সময় আরও বেড়ে যায়, কারণ মায়ের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায় এবং শিশুও রক্ত তৈরি করতে শুরু করে। এজন্য খাদ্য তালিকায় রাখতে হবে পালং শাক, লাল শাক, বিট, ডাল, ডিমের কুসুম, কলিজা ও খেজুর। তবে আয়রন সমৃদ্ধ খাবারের সাথে ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলা, পেয়ারা বা লেবু খেলে আয়রন শরীরে ভালোভাবে শোষিত হয়। দ্বিতীয় ট্রাইমেস্টারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য সামুদ্রিক মাছ, আখরোট ও তিসি বীজ খাদ্য তালিকায় রাখা যেতে পারে। এই সময় কোষ্ঠকাঠিন্য অনেক মায়ের একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। তাই ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল, ওটস ও লাল চাল খাওয়া খুবই জরুরি। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে যাতে হজম শক্তি ভালো থাকে। অতিরিক্ত মিষ্টি, ভাজা পোড়া, ফাস্ট ফুড ও সফট ড্রিঙ্কস এই সময় এড়িয়ে চলাই ভালো, কারণ এগুলো অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধি ও গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। খাবার অবশ্যই ঘরে রান্না করা ও ভালোভাবে সেদ্ধ হতে হবে, যাতে কোনো ধরনের সংক্রমণের ঝুঁকি না থাকে। দ্বিতীয় ট্রাইমিস্টারে নিয়ম মেনে সময় ভাগ করে খাওয়া সবচেয়ে ভালো কৌশল। সকালে পুষ্টিকর নাস্তা, দুপুরে পরিমিত ভাত বা রুটি সঙ্গে প্রোটিন ও সবজি এবং রাতে হালকা খাবার গ্রহণ করা উচিত। এই ছিল গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টারের সম্পূর্ণ খাদ্য নির্দেশনা। পরবর্তী অংশে আমরা তৃতীয় ট্রাইমেস্টারের খাদ্য তালিকা ও বিশেষ সতর্কতা নিয়ে আলোচনা। এখন আমরা গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টার অর্থাৎ সপ্তম থেকে নবম মাসের খাদ্য তালিকা ও বিশেষ সতর্কতা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সময়টি হল প্রসবের প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, কারণ এই সময়ে শিশুর ওজন দ্রুত বাড়ে, ফুসফুস পূর্ণতা পায়, মস্তিষ্কের বিকাশ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে এবং মায়ের শরীরও প্রসবের জন্য প্রস্তুত হতে শুরু করে। তাই এই সময় খাবার হতে হবে এমন যা একদিকে শিশুর পূর্ণ বিকাশ নিশ্চিত করবে, অন্যদিকে মায়ের শক্তি ও সহনশীলতা বাড়াবে। তৃতীয় ট্রাইমেস্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হল protein, iron, calcium, omega three, vitamin B complex ও পর্যাপ্ত ক্যালোরি। শিশুর ওজন ঠিকভাবে বাড়ানোর জন্য প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করা জরুরি। এজন্য প্রতিদিন ডিম, মাছ, মুরগির মাংস, দুধ, দই ও ডাল খাদ্য তালিকায় রাখতে হবে। তবে অতিরিক্ত তেল ও মশলা ব্যবহার না করে হালকা রান্না করাই সবচেয়ে ভালো।
এই সময় আয়রনের ঘাটতি হলে মায়ের শরীর দুর্বল হয়ে পড়ে এবং প্রসবের সময় জটিলতা বাড়তে পারে। তাই পালং শাক, লাল শাক, বিট, ডাল, কলিজা, খেজুর ও কিশমিশ নিয়মিত খাওয়া উচিত এবং আয়রন শোষণ ভালো করতে লেবু বা কমলার মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল রাখা জরুরি। শিশুর হাড় ও দাঁত শক্ত করার পাশাপাশি মায়ের হাড়ের সুরক্ষার জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন দুধ, দই, পনির, তিল ও বাদাম খাওয়ার অভ্যাস বজায় রাখতে হবে। তৃতীয় ট্রাইমেস্টারে অনেক মায়ের বুক জ্বালা, শ্বাসকষ্ট ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, কারণ গর্ভের শিশুর আকার বড় হয়ে যায়। তাই একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়া সবচেয়ে ভালো পদ্ধতি। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, ফলমূল, ওটস ও লাল চাল কোষ্ঠকাঠিন্য দূরে রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করা এই সময় অত্যন্ত জরুরি, তবে একসাথে বেশি পানি না খেয়ে সারা দিনে অল্প অল্প করে খাওয়া ভালো। শিশুর মস্তিষ্কের শেষ পর্যায়ের বিকাশের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুবই দরকার। এজন্য সামুদ্রিক মাছ, তিসি বীজ ও আখরোট খাদ্য তালিকায় রাখা যেতে পারে। এই সময় অতিরিক্ত লবণ, অতিরিক্ত মিষ্টি ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলা জরুরি, কারণ এগুলো শরীরে পানি জমা, উচ্চ রক্তচাপ ও অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ায়। কাঁচা বা বাইরের খাবার একেবারেই পরিহার করা উচিত, যাতে কোনো ধরনের সংক্রমণ না হয়। তৃতীয় ট্রাইমেস্টারে হালকা হাঁটা ও ডাক্তার নির্দেশিত ব্যায়ামের সাথে সঠিক খাদ্য মায়ের মানসিক ও শারীরিক প্রস্তুতি বাড়াতে সাহায্য করে। এই সময় পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তিও খাবারের মতোই গুরুত্বপূর্ণ। এই ছিল গর্ভবতী মায়ের ট্রাইমেস্টার অনুযায়ী সম্পূর্ণ খাদ্য তালিকা ও নির্দেশনা। যদি একজন মা এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে সুস্থ মা ও সুস্থ শিশুর সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।